বিভেদের জন্য এবং সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের কর্মযজ্ঞকে দেখে তিনি আসার আহ্বান জানিয়েছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় তাকে অ্যাকসেপ্টেন্স দিয়েছেন।
প্রিয় দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর, বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন আলিপুরদুয়ার কেন্দ্রের প্রাক্তন এমপি জন বার্লা। আলিপুরদুয়ার কেন্দ্রের বিজেপির দুবারের সাংসদ, দুবারের এমপি জন বার্লা বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আর আলিপুরদুয়ার কেন্দ্রের প্রাক্তন এমপি, ভারতীয় জনতা পার্টির প্রাক্তন এমপি জন বার্লা যে তৃণমূল কংগ্রেসে যোগদান করবে সে সংবাদ আমরা আমাদের চ্যানেলে এক মাস আগে অর্থাৎ গত মাসে পরিবেশন করেছিলাম। আমাদের চ্যানেলের যারা নিয়মিত দর্শক বা নিয়মিত শ্রোতা তারা নিশ্চয়ই দেখেছেন, আমরা আমাদের চ্যানেলে গত মাসে দেখিয়েছিলাম জন বার্লা তৃণমূল কংগ্রেসে যোগদান করবে। এবং গত মাসে আমরা আমাদের চ্যানেলে আরও একটা সংবাদ পরিবেশন করেছিলাম যে 2026 বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস অন্যান্যদের জন্য দরজা বন্ধ করে রাখলেও ভারতীয় জনতা পার্টির এই উত্তরবঙ্গ ও দুই মেদিনীপুর জেলার জন্য ঢালাও দরজা খুলে দেবে। আর আমাদের করা সেই সংবাদ মিলে গেল এই জন বার্লা, উত্তরবঙ্গে ভারতীয় জনতা পার্টির আলিপুরদুয়ার কেন্দ্রের প্রাক্তন এমপি জন বার্লা তৃণমূল কংগ্রেসে যোগদান করার মধ্যে দিয়ে। আগামী 2026 বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের এক ও অন্যতম পাখির চোখ কিন্তু উত্তরবঙ্গ। কারণ উত্তরবঙ্গ ছাড়া পশ্চিমবঙ্গের আর অন্যান্য যে সমস্ত জেলাগুলো আছে সেই সমস্ত জেলায় কিন্তু তৃণমূল কংগ্রেস মোটামুটি শক্তিশালী, মোটামুটি শক্তি বিস্তার করে ফেলেছে। সেখানে আর আসন বাড়ানোর মতো তেমন খুব একটা জায়গা নেই। যে কারণে তৃণমূল কংগ্রেসের যদি আসন বাড়াতে হয় 2026 বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের এমপিরা, তৃণমূল কংগ্রেসের একাধিক নেতারা যে দাবিটা করছে 250 আসন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আবার মুখ্যমন্ত্রীর চেয়ারে বসবে, আবার মুখ্যমন্ত্রীর আসনে বসবে, তৃণমূল কংগ্রেসের সেই 250 আসনের টার্গেট বা লক্ষ্যমাত্রা যদি পূরণ করতে হয় তাহলে তৃণমূল কংগ্রেসের সামনে এক ও অন্যতম রাস্তা কিন্তু উত্তরবঙ্গ। কারণ এই উত্তরবঙ্গ ভারতীয় জনতা পার্টির শক্তপোক্ত ঘাঁটি। বর্তমানে ভারতীয় জনতা পার্টির হাতে যেটুকু শক্তি রয়েছে, বর্তমানে পশ্চিমবঙ্গ বিধানসভায় ভারতীয় জনতা পার্টির হাতে যে মেরে কেটে 60-62 জন এমএলএ রয়েছে তার এক তৃতীয়াংশ কিন্তু উত্তরবঙ্গ থেকে। উত্তরবঙ্গ থেকে ভারতীয় জনতা পার্টির সেই শক্তি ক্ষয় করানোর জন্য 2026 বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের আসন বৃদ্ধি করার জন্য এবং তৃণমূল কংগ্রেস তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য ভারতীয় জনতা পার্টির ঘর ভাঙাবে। আর সেই খেলাটা তৃণমূল কংগ্রেস শুরু করেছিল 2024 লোকসভা নির্বাচনের পর থেকে। 2024 লোকসভা নির্বাচনে উত্তরবঙ্গের কুচবিহার আসনটা ছিনিয়ে নেওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় সোজা পৌঁছে গিয়েছিলেন কুচবিহারের মদনমোহন মন্দিরে পুজো দিতে। কুচবিহারের মদনমোহন মন্দিরে পুজো দেওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় চলে গিয়েছিলেন রাজবংশী সম্প্রদায়ের অনন্ত মহারাজের বাড়িতে। রাজবংশী সম্প্রদায়ের স্বঘোষিত মহারাজ অনন্ত মহারাজ, যিনি ভারতীয় জনতা পার্টির রাজ্যসভার সাংসদ, সেই অনন্ত মহারাজের বাড়িতে পৌঁছে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং একটা দীর্ঘ সময় বৈঠক করেছিলেন। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অনন্ত মহারাজের সেই বৈঠকের পর থেকে কিন্তু ভারতীয় জনতা পার্টির প্রতি একের পর এক বিস্ফোরক মন্তব্য করতে দেখা যায় অনন্ত মহারাজকে। একের পর এক বিষোদ্গার করতে থাকে অনন্ত মহারাজ এবং ভারতীয় জনতা পার্টি যে রাজবংশী সম্প্রদায়ের সঙ্গে কথা রাখেনি, রাজবংশী সম্প্রদায়কে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল 2024 লোকসভা নির্বাচনের আগে সেই প্রতিশ্রুতিগুলো পূরণ করেনি, তা নিয়ে কিন্তু মাঠে নেমে ভারতীয় জনতা পার্টির প্রতি বিষোদ্গার করতে দেখা যায় অনন্ত মহারাজকে। আর যার ফলও কিন্তু হাতে নাতে আসে। উত্তরবঙ্গের কুচবিহারের সিতাই আসনে উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস ব্যাপক ভোটে জয়লাভ করে। উত্তরবঙ্গের কুচবিহার লোকসভা কেন্দ্রের সিতাই এবং আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র, যেখান থেকে জন বার্লা এমপি নির্বাচিত হয়েছিল, সেই জন বার্লার কেন্দ্র আলিপুরদুয়ারের মাদারিহাট বিধানসভায় তৃণমূল কংগ্রেস উপনির্বাচনে ব্যাপক ফলাফল করে, বড়সড় মার্জিন নিয়ে জয়লাভ করে। আর যেটা থেকে একেবারে পরিষ্কার হয়ে যায় আগামী দিনে উত্তরবঙ্গে তৃণমূল কংগ্রেস শক্তি বৃদ্ধি করতে শুরু করেছে। তৃণমূল কংগ্রেস আগামী দিনে উত্তরবঙ্গে শক্তিশালী রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ করতে চলেছে। ভারতীয় জনতা পার্টি যে গর্বটা করে, ভারতীয় জনতা পার্টির যে বুকটা বাজায় যে উত্তরবঙ্গ ভারতীয় জনতা পার্টির শক্ত ঘাঁটি, 2024 লোকসভা নির্বাচনে কুচবিহার আসন এবং উপনির্বাচনে মাদারিহাট ও সিতাই আসনে ভারতীয় জনতা পার্টির ভরাডুবির পর থেকে পরিষ্কার হয়ে যায় উত্তরবঙ্গে ভারতীয় জনতা পার্টির পায়ের তলার মাটি নড়বড়ে হতে চলেছে। আর এই আলিপুরদুয়ার কেন্দ্র, যেখান থেকে জন বার্লা 2019 লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির টিকিটে 3 লক্ষ প্লাস মার্জিন নিয়ে জয়লাভ করেছিল, সেই আলিপুরদুয়ার কেন্দ্রে 2024 লোকসভা নির্বাচনে মনোজ টিগ্গা ভারতীয় জনতা পার্টির প্রার্থী মাত্র 76,000 সামথিং ভোটে জয়লাভ করেছিল। অর্থাৎ 3 লক্ষ থেকে একেবারে 76,000-এ নেমে এসেছিল ভারতীয় জনতা পার্টির জয়ের মার্জিন। সেটা থেকে পরিষ্কার হতে শুরু করেছিল উত্তরবঙ্গে আলিপুরদুয়ার কিন্তু ভারতীয় জনতা পার্টির হাতের বাইরে চলে গিয়েছে। এবং এই যে 3 লক্ষ মার্জিন থেকে যে 76,000 মার্জিনে নেমে আসা, সেটা ভারতীয় জনতা পার্টিও স্বীকার করেছিল আলিপুরদুয়ার কেন্দ্রে জন বার্লাকে না প্রার্থী করাতে ভারতীয় জনতা পার্টি অনেক বড় ভুল করেছে। মনোজ টিগ্গা জয়লাভ করেছিল ঠিকই, কিন্তু মনোজ টিগ্গা জন বার্লার মতো মার্জিন নিয়ে জয়লাভ করতে পারেনি। আর তারপর থেকে সেই মনোজ টিগ্গাকে যখন প্রার্থী করেছিল ভারতীয় জনতা পার্টি, তখন থেকে কিন্তু বেঁকে বসেছিল জন বার্লা। কারণ জন বার্লা তিনি একজন চা শ্রমিক, তিনি চা শ্রমিকদের সঙ্গে দীর্ঘদিন ধরে রাজনীতি করেছেন, তিনি বাম জামানা থেকে চা শ্রমিকদের হয়ে কাজ করেছেন। আর সেই জায়গা থেকে দাঁড়িয়ে জন বার্লাকে যখন সরিয়ে দিয়েছিল ভারতীয় জনতা পার্টি, মনোজ টিগ্গাকে যখন প্রার্থী করেছিল, তখন জন বার্লা কিন্তু বেঁকে বসেছিল। আর সেই শুরুয়াত সেখান থেকেই শুরুটা হয়েছিল। সেই সময় কোনোভাবে জন বার্লাকে ভারতীয় জনতা পার্টি ম্যানেজ করতে পারলেও নির্বাচনী যে ধাক্কা খেয়েছিল ভারতীয় জনতা পার্টি, তা থেকে পরিষ্কার হওয়া গিয়েছিল জন বার্লার হাত রয়েছে এর পিছনে। অর্থাৎ ভারতীয় জনতা পার্টি যে মুখ থুবড়ে পড়েছিল আলিপুরদুয়ার কেন্দ্রে 2024 লোকসভা নির্বাচনে, তার পিছনে জন বার্লার একটা বড় অবদান রয়েছে। তৃণমূল কংগ্রেসের যে ভোট শেয়ার বেড়েছিল এক ধাক্কা আলিপুরদুয়ার কেন্দ্রে 12%, 12% ভোট শেয়ার তৃণমূল কংগ্রেস 2024 লোকসভা নির্বাচনে বাড়িয়েছিল আলিপুরদুয়ার কেন্দ্র থেকে। তার পিছনে যে জন বার্লার অবদান রয়েছে, তার নির্বাচনী ধাক্কা খাওয়ার পর ভারতীয় জনতা পার্টি পরিষ্কার হয়ে গিয়েছিল। এবং আমরা দেখেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় যখন উত্তরবঙ্গে সফরে গিয়েছিল, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় আমন্ত্রিত ছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক সভায় আমন্ত্রিত হয়েছিল জন বার্লা। আলিপুরদুয়ার কেন্দ্রের মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক সভায় জন বার্লার উপস্থিতি পরিষ্কার করে দিয়েছিল জন বার্লা ফুল বদল করতে চলেছে। আর আজকের আনুষ্ঠানিকভাবে জন বার্লা তৃণমূল কংগ্রেসে যোগদান করলো।
আর জন বার্লার এই তৃণমূল কংগ্রেসে যোগদান করাটা 2026 বিধানসভা নির্বাচনের আগে ভারতীয় জনতা পার্টির জন্য একটা বড়সড় ধাক্কা। কারণ উত্তরবঙ্গ ছাড়া ভারতীয় জনতা পার্টি কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে দুর্বল। তৃণমূল কংগ্রেস সেখানে যেভাবে শক্তি বিস্তার করে রেখেছে, সেখানে কোনোভাবে ভারতীয় জনতা পার্টি নখদাঁত ফোটাতে পারছে না। ভারতীয় জনতা পার্টি 2024 লোকসভা নির্বাচনে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় 12-13 হাজার বুথে পোলিং এজেন্ট দিতে পারেনি। ভারতীয় জনতা পার্টি দক্ষিণবঙ্গে দুর্বল। ভারতীয় জনতা পার্টির শক্তি যেটুকু আছে সেটা কিন্তু উত্তরবঙ্গ থেকে এবং দুই মেদিনীপুর থেকে। আর শুভেন্দু অধিকারীর সেই দুই মেদিনীপুর নিয়ে বুক বাজানো গর্ব এবং ভারতীয় জনতা পার্টির শক্তপোক্ত ঘাঁটি বলে বারবার প্রমাণ করা উত্তরবঙ্গ থেকে ভারতীয় জনতা পার্টির অস্তিত্ব নষ্ট করা আর শুভেন্দু অধিকারীর অহংকার ভেঙে দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেস লাগাতার চেষ্টা করে গেছে উত্তরবঙ্গে এবং দুই মেদিনীপুরে কিভাবে শক্তি বৃদ্ধি করা যায়। সাংগঠনিক শক্তি বৃদ্ধির সঙ্গে সঙ্গে নেতাদের কিন্তু দলে টেনে তৃণমূল কংগ্রেস উত্তরবঙ্গ এবং দুই মেদিনীপুরে 2026 বিধানসভা নির্বাচনের আগে নিজেদের ঘর গোছাতে চাইছে। আর তার একটা ঝলক দেখা গেল আজকের তৃণমূল ভবনে জন বার্লার আনুষ্ঠানিকভাবে যোগদান করাতে। ভারতীয় জনতা পার্টি হয়তো এখানে বলবে জন বার্লা বা কোনো একজন নেতা চলে যাওয়াতে ভারতীয় জনতা পার্টির তেমন কোনো ক্ষতি হবে না, কিন্তু এই জন বার্লা কি এবং কেন সেটা তো প্রমাণ হয়ে গিয়েছিল 2024 লোকসভা নির্বাচনে। কারণ জন বার্লা 2019 লোকসভা নির্বাচনে 3 লক্ষেরও বেশি মার্জিন নিয়ে জয়লাভ করেছিল। আর যখন জন বার্লা প্রার্থী হয়নি তখন মনোজ টিগ্গা ভারতীয় জনতা পার্টির প্রার্থী জয়লাভ করেছিল 76,000 মার্জিন নিয়ে। সেখান থেকে তো পরিষ্কার ও স্পষ্ট হওয়া যায়, ভারতীয় জনতা পার্টি যতই বলুক না কেন একটা নেতা দল বদল করলে তাতে কিছু যায় আসে না, কিন্তু জন বার্লার মতো নেতা দল বদল করলে ভারতীয় জনতা পার্টির অনেকটাই যায় আসে। উত্তরবঙ্গে ভারতীয় জনতা পার্টি কুচবিহার আসন হাতছাড়া করেছে 2024 লোকসভা নির্বাচনে, উপনির্বাচনে সিতাই মাদারিহাট হাতছাড়া করেছে এবং আগামী 2026 বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি উত্তরবঙ্গে মেরে কেটে মেরে কেটে 12 থেকে 15টা বিধানসভা সিটের বেশি পাবে না। উত্তরবঙ্গের যে সমস্ত জেলাগুলো আছে সেই সমস্ত জেলা থেকে তৃণমূল কংগ্রেস 2026 বিধানসভা নির্বাচনে একটা ব্যাপক ফলাফল করবে, তার ইঙ্গিত কিন্তু 2024 লোকসভা নির্বাচনের পর থেকে পাওয়া যাচ্ছিল। আর বর্তমানে যেভাবে এই একের পর এক ভারতীয় জনতা পার্টির হেভিওয়েট নেতারা তৃণমূল কংগ্রেসে যোগদান করছে ভারতীয় জনতা পার্টি ছেড়ে, তাতে করে আগামী 2026 বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস যে লক্ষ্যে পৌঁছতে চাইছে, তৃণমূল কংগ্রেসের শক্তি যেভাবে বৃদ্ধি করতে চাইছে, সেটা কেবল হয়তো সময়ের অপেক্ষা। ভারতীয় জনতা পার্টি একে গোষ্ঠী কোন্দল বা গোষ্ঠী দ্বন্দ্বে জর্জরিত হয়ে আছে। দিলীপ গোষ্ঠী, সুকান্ত গোষ্ঠী, শুভেন্দু গোষ্ঠী, জগন্নাথ চট্টোপাধ্যায় গোষ্ঠী, এই ঝামেলা তো লাগাতার লেগে আছে। বর্তমানে দিলীপ ঘোষকে সাইড করার জন্য পুরোপুরি চেষ্টা চালাচ্ছে শুভেন্দু বাহিনী। অর্থাৎ নিজেদের মধ্যে যে ক্যাচাল লেগে আছে, আরএসএস এর প্রেশার, কেন্দ্রীয় বিজেপির প্রেশার, কেন্দ্রীয় পর্যবেক্ষকদের প্রেশার, একের পর এক প্রেশার এবং ভারতীয় জনতা পার্টির সামনের সারির যে সমস্ত নেতা নেত্রীরা আছে তাদের যে গ্রুপ বা দল, তার মধ্যে যে দ্বন্দ্ব চলছে, তাতে করে ভারতীয় জনতা পার্টির একে তো সাংগঠনিক অবস্থা একেবারে তলানিতে এসে ঠেকেছে। আর আগামী দিনে যেভাবে ভারতীয় জনতা পার্টি ছেড়ে একের পর এক হেভিওয়েট নেতারা তৃণমূল কংগ্রেসে আসছে, তাতে করে ভারতীয় জনতা পার্টি 2026 বিধানসভা নির্বাচনে বঙ্গ বিধানসভায় বিরোধী দলের তকমা বা জায়গা ধরে রাখা খুব মুশকিলের হয়ে দাঁড়াবে।
পশ্চিমবঙ্গ বিধানসভার হিসাব বলছে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র নেত্রী যিনি তার তিনটে টার্মে, পরপর তিনটে টার্মে কিন্তু বিরোধী রাজনৈতিক দল পরিবর্তন করে দিয়েছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় 2011 থেকে যখন ক্ষমতায় এলো, 2011 থেকে 16 পর্যন্ত কিন্তু ছিল একটা বিরোধী দল, তার পরবর্তী সময় আরও একটা বিরোধী দল এবং বর্তমানে আরও একটা বিরোধী দল। মমতা বন্দ্যোপাধ্যায় তিনটে টার্মে নিজে সরকারে বসেছিল, নিজের শাসক ক্ষমতায় ছিল, কিন্তু তৃণমূল কংগ্রেস শাসন ক্ষমতায় থাকলেও বিরোধী দল পরপর পরিবর্তন হয়ে গিয়েছে। আর এই টার্মেও যে বিরোধী দল পরিবর্তন হতে পারে, বিরোধী দলের জায়গা ভারতীয় জনতা পার্টি হারাতে পারে, সেই রাস্তা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। ভারতীয় জনতা পার্টির যেভাবে সংগঠন ভেঙে পড়ছে, ভারতীয় জনতা পার্টির ভিতরে যেভাবে গোষ্ঠীদ্বন্দ্ব মাথাচাড়া দিয়ে উঠছে, ভারতীয় জনতা পার্টির একাধিক হেভিওয়েট নেতারা যেভাবে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে তাতে করে আর কেবলমাত্র এই জন বার্লার যোগদানের মধ্যে দিয়ে যে উত্তরবঙ্গে তৃণমূল কংগ্রেস থেমে যাবে তা নয়, আরও দুজন হেভিওয়েট তৃণমূল কংগ্রেসে যোগদান করবে, তা নিয়ে আসছি আগামী পর্বে, আগামী প্রতিবেদনে। আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের আগামী প্রতিবেদন দেখুন আপনারা, সেই অনুরোধ রইল। এবং আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশানে। সবাই ভালো থাকবেন।